আজকে নাটোরে পাঠাও রাইডারের ফার্স্ট ট্রিপ আমার।
लेकिन एक सेकंड।
আমার যাত্রী আমাকে নোটিফিকেশন দিছে মেসেজের মাধ্যমে, সে দাঁড়িয়ে আছে গনি অটোদের সামনে। তো সামনে আমার সেই যাত্রী মনে হয় যত সম্ভব। কি ভাই, আপনি নক করছিলেন আমাকে? পাঠাও রাইডার আমি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বাইপাস যাবো, বাইপাস।
বাইপাসে যাবেন?
নাটোরে পাঠাও কবে থেকে হলো ভাই?
নাটোরে পাঠাও আগামী একদিন যাবত হয়েছে, ঈদের পর থেকে চালু হয়েছে।
আমি প্রথম যাত্রী নাকি আপনার?
হ্যাঁ, আপনি প্রথম যাত্রী, আপনার জন্য ডিসকাউন্ট দিছি।
ও চলেন চলেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা উঠেন,
সাবধানে যান ভাই।
কোনো প্রবলেম নাই। আমরা হলো এই মালয়েশিয়া থেকে ট্রেনিং করে আসছি।
কি কি আরেকবার বলুন।
মালয়েশিয়া থেকে ট্রেনিং করে আসছি। নাটোরে তো অনেক জ্যাম, অনেক
আপনি তো ভাই গিয়ারই দিতে পারছেন না
গিয়ে দিতে পারতেছি না ভাই, নতুন রাইডার তো, মানে নতুন রাইডার না, মানে পাঠাও নতুন রাইডার।
कैसा लगा मेरा मजाक?
ভাই, সাবধানে ভাই।
না ভাই, কোনো টেনশন নাই, চলে যাচ্ছি। আপনি মুয়াজ এমবিজেডের সেই ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
মুয়াজ এই তো আপনি তো ফেমাস ব্যক্তি ভাইয়া।
ভাই, আপনি কোথায় গিয়ার দিচ্ছেন ভাই?
এই যে বাইপাস সামনে চলে আসছি, আপনার জন্য আমরা আজকে ডিসকাউন্ট করছি, বুঝলেন, কোনো সমস্যা নাই।
ভাই আপনি কি নতুন চালক নাকি?
না নতুন চালক না, আমরা মালয়েশিয়া থেকে ট্রেনিং দিয়ে আসছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আপনার জন্য
ভাই যে বামের রাস্তাতে যাইতে হবে
বামের রাস্তা দিয়ে। ওকে ওকে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
ভাই, দেখে শুনে যান ভাই, ভাই।
আমরা রাইডার, এই যে আপনি সে বাইপাসে চলে আসছি। আপনি এখন আমাকে, আপনার জন্য 1500 টাকা করা হয়েছিল,
কন্ট্রোল।
সেখান থেকে প্রথম রাইডার হিসাবে নাটোরের, সে কারণে আপনি 1000 টাকা দিবেন।
ভাই স্পিড ব্রেকার, ভাই স্পিড ব্রেকার
স্পিড ব্রেকার দেখা লাগে না রাইডারদের, এমনি হয়ে যায়। আপনি সেই গন্তব্যস্থলে চলে আসছি কিন্তু আমরা। গন্তব্যস্থলে এখানে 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 বাসা নাকি?
সামনে ভাই, এই যে জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনার বাসা? গুড গুড। ফেমাস ব্যক্তি তো, ফেমাস ব্যক্তি বাসায় অন্যরকম হয়।
ভাই, আপনাকে তো জিরো স্টার দিব ভাই, আপনার বাইক চালানো ভালো না ভাই।
কেন ভাইয়া? আমার
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বাইক কি বলতেছেন? আমার বাইক এটা দেখছেন কি বাইক?
কেন আপনার কাঁপতেছে ভাই ভয়ে।
এই বাবা বাবা, এ তো ভালো রাইডারদের পিছনে উঠলে হাত কাঁপে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ধরেন ভাই,
1000 টাকা দিছেন আর আমার বকশিস দিলেন না? নতুন এটা নয়তো তো কোম্পানি হবে, কোম্পানিতে যাবে এটা।
এর মধ্যেই ভাই সব,
আপনি আচ্ছা 50 টাকা দিন।
আর টাকা নেই ভাই,
50 টাকা নেই? আপনি ফেমাস ব্যক্তি।
আর টাকা নেই, টাকা নেই, আর টাকা নেই, টাকা নেই।
আচ্ছা নাই তখন তাহলে আর কিছু বলার নাই, পরের বার হবে। পরের বার আমাকে নক করেন আর স্টারটা একটু বেশি দিন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, আসি।
ঠিক আছে ভাই। ভাই চাবি দেন নাই।
তো চাবি দেয়নি? হ্যাঁ আচ্ছা ভাই, আসি, আসসালামু আলাইকুম।
দুইটা কথা মনে রাখবেন, এক
お兄ちゃん、
আর দুই।
やめてください。